কানের অপারেশনের পরে কি নিয়মকানুন মেনে চলা উচিত বা কি করা উচিত? আমি যেটা প্রথমে বলতে চাই যে জাকির সাহেব, আপনি যে অপারেশনের পরে তো আপনাকে 4 ঘন্টা খেতে দিই, operation 4 ঘন্টা 4 ঘন্টা পরে আপনাকে খেতে দিয়েছে।
জি। জি।
ব্যথা ছাড়া আর কোনো সমস্যা তো কানে নেই?
জি না।
কান ভার হয়ে আছে, ঢেকে রেখেছি আমরা, ভার হয়ে আছে।
কান ভার। জি।
ব্যথার পরিমাণ উনি খুব বেশি ফিল করছেন না।
জি না, আমি ব্যথা।
সাধারণত আমরা ওনার অপারেশনটা করেছি, যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আমরা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন, আমরা একটু আপনাদের সাথে আজকে একটা শেয়ার করতে চাই। আমরা গতকাল আমাদের জাকির সাহেবের operation করেছি, কানের operation. আপনারা দেখতে পাচ্ছেন ওনার কানে ব্যান্ডেজ করা। আমরা কানের operation করেছিলাম ইফতারির আগে, ইফতারির সময়টা দিয়ে আমাদের সময়টা লেগেছে। ওনার কানের প্রথম সমস্যা ছিল কানের পর্দায় একটা বেশ বড় ছিদ্র ছিল এবং সেই ছিদ্রের operation, পর্দার operation টার্গেট করে আমরা শুরু করেছিলাম। কিন্তু পরবর্তীতে operation মাঝখানে আমরা যেটা দেখতে পেলাম যে কানের ভেতরে যে হাড়গুলো থাকে, আমাদের তিনটা হাড় থাকে, মেলিয়াস, ইনকাস, স্টেপিস বলি আমরা। ইনকাস এটা অর্ধেক খাওয়া ছিল বা ক্ষয়প্রাপ্ত ছিল, তো হাড়ের কমিউনিকেশন ভালো ছিল না। উনি কানে আগে থেকেও কম শুনতেন বেশ ভালো পরিমাণে, এবং ওনার কানের হাড়ের ভেতরেও কিছু গ্রানুলেশন টিস্যু বা এডেমাটাস টিস্যু বলি আমরা, সেগুলো ছিল। আসলে ওনার পর্দা ছিদ্র বলতে যা বোঝায় সেরকম ক্লিন কাট ছিদ্র ছিল না, যেটা ছিল যে তার পর্দা নষ্ট হয়ে গিয়ে পুরো কানের ভেতরে পেছনের অংশটাতে পুরো পড়ে গিয়েছিল। তো এটা আসলে অটোস্কোপ দিয়ে বা যেটা দিয়ে আমরা কান সাধারণভাবে দেখি সেটা দিয়ে দেখে বোঝা বা ডিসিশন নেওয়া কঠিন, এবং ওটা মাইক্রোস্কোপের নিচেই ভালো বোঝা যায়। মাইক্রোস্কোপের নিচে কাজ করতে গিয়ে যখন আমরা এটা আবিষ্কার করলাম, তখন ওনার সেই 30-40 মিনিটের operation আমাদের গিয়ে দাঁড়ালো 3.5 ঘন্টায়। ওনাকে কর্টিক্যাল মাস্টয়েডেক্টমি বা কানে হাড় কেটে ভেতরে যে হাড়টা খেয়ে গিয়েছে সেটাকে সরিয়ে, মাংসগুলোকে সরিয়ে, পড়ে যাওয়া পর্দাকে সম্পূর্ণ উঠিয়ে আবার নতুন করে হাড়টাকে প্রতিস্থাপন করা বেশ চ্যালেঞ্জিং ছিল, সময় সাপেক্ষ ছিল। 3.5 ঘন্টা operation লেগেছে। গতকাল আমরা operation শেষ করেছি, আজকে ওনাকে আমরা ছুটি দিয়ে দিব। ওনার সাথে কিছু operation পরবর্তী নিয়ম কানুন বলবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কানের অপারেশনের পরে কি নিয়ম কানুন মেনে চলা উচিত বা কি করা উচিত। আমি যেটা প্রথমে বলতে চাই যে জাকির সাহেব, আপনি যে অপারেশনের পরে তো আপনাকে 4 ঘন্টা খেতে দিই, operation 4 ঘন্টা 4 ঘন্টা পরে আপনাকে খেতে দিয়েছে।
জি। জি।
ব্যথা ছাড়া আর কোনো সমস্যা তো কানে নেই?
জি না।
কান ভার হয়ে আছে, ঢেকে রেখেছি আমরা, ভার হয়ে আছে।
কান ভার। জি।
ব্যথার পরিমাণ উনি খুব বেশি ফিল করছেন না।
জি না, আমি ব্যথা।
সাধারণত আমরা ওনার অপারেশনটা করেছি, যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আমরা। ওনার operation আমরা করেছি কানের পেছন দিক দিয়ে। ওনারটা যে অবস্থা, এটা কানের ভেতর দিয়ে অল্প একটু করে কেটে করার সুযোগ ছিল না। এই জায়গাটাতে আমাদের সেলাই দেওয়া আছে এবং কানের এই জায়গাতে এই ড্রেসিংটা আমরা রেখে দিব। ওনার সামনের দিকে একটা ড্রেসিং দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা কিছুই না, এটা জাস্ট আমরা তুলা দিয়ে রেখেছি, এটা আমি খুলে ফেলবো, এটা রেখে দিয়ে ফেলে দিব। এই তুলাটা আমাদের operation বা যেটা হয় যে এই তুলাটাকে আমরা চেঞ্জ করতে বলি, এটা পরিষ্কার তুলা, এরকম কটন করে গোল করে আপনারা এখানে এই জায়গাটাতে দিয়ে রাখবেন। এই জায়গাটাতে তুলাটাকে দিয়ে চেঞ্জ করে দেখবেন তুলার সরালে একটু ব্লাডের মতো আসবে। এটা দিনে 3-4 বার করে চেঞ্জ করবেন। চেঞ্জ করলে এই জিনিসটা ফ্রেশ থাকবে জায়গাটা। এই তুলার পরে আরেকটা জিনিস, আমাদের কখনো সুফরাটলি দিয়ে রাখি আমরা, কখনো শুধু জেল ফোম থাকে। সো ওইগুলো সরানোর প্রয়োজন নেই, ওইগুলো আমরাই সরাবো, ওগুলো আপনাদের কিছু করা লাগবে না। আপনারা শুধু যেটা করবেন যে কানের এই তুলাটাকে দিনে 3-4 বার যতবার মনে হবে যে একটু চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে বা লাল লাল হয়ে আসছে, তখন সেটা চেঞ্জ করলেই হবে। এটা ঢেকে রাখতে হবে এই কারণে যে ময়লা যেন না আসে, না যায়।
না যায়।
আর যেটা করণীয় সেটা হচ্ছে যে গোসলের সময় 2-3 দিন পর থেকে আপনি গোসল করতে পারবেন, কিন্তু গোসলের সময় আগামী 1.5 মাস আমাদের কানের পর্দা টোটাল হিল হয়েছে কিনা, সম্পূর্ণভাবে জোড়া লেগেছে কিনা, এটা মোটামুটি নিশ্চিত হওয়া যায় 6 সপ্তাহ পর। তো ওই 6 সপ্তাহ পর্যন্ত গোসল করার সময় খুব স্ট্রিক্টলি, খুব শক্ত খেয়াল রাখতে হবে যে কানের এই ছিদ্রের মধ্যে কোনো পানি না যায়।
জি।
এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়। আর কানের বাহিরে এখানে পানি লাগলেও এখানে মুছে আপনারা আবার মলম দিয়ে রাখবেন। একটা মলম লেখা আছে আপনার কাগজে, মলমটা 3 বেলা করে দিয়ে রাখলেই হবে।
জি জি।
খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন বলতে কোনো খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন নেই, শুধুমাত্র যদি আপনি ডায়াবেটিক হন, আপনার প্রেশার থাকে অথবা আপনার কোনো খাবারের অ্যালার্জি থাকে, সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি। আর ঠান্ডা লাগতে পারে বা সর্দি লাগতে পারে এই ধরনের কর্মকাণ্ড বা কাজকর্ম খাওয়া দাওয়া থেকে নিজেকে সরিয়ে রাখতে, গুটিয়ে রাখতে হবে। আইসক্রিম, ঠান্ডা পানি এগুলো খেলে কাশি আসতে পারে, এই জন্য খাবারগুলো খাওয়া যাবে না। কারো যদি ধূমপানের অভ্যাস থাকে অবশ্যই সেটা পরিহার করতে হবে, যেটা কানের জন্য বা হিলিং এর জন্য বা শরীরের জন্য ক্ষতিকর সম্পূর্ণভাবে।
জি।
আর হচ্ছে যে এখানে কানের ভেতর যে সুফরাটলি একটা কাপড় দেওয়া থাকে, সেই কাপড়গুলো আমরা 10-12 দিন পর রিমুভ করি। আপনি আমাদের কাছে আসলে আমরা সেটা বের করে দিব, অথবা যেটা দেওয়া আছে আমরা আপনাকে সুফরাটলি দিয়ে জেলফোম দিয়েছি। তো এটা 2-3 সপ্তাহ আমরা কানের ভিতরেই থাকবে, এটা আস্তে আস্তে করে আমরা সরে যাবে বা আমরা সেটাকে আস্তে আস্তে করে বের করে ফেলবো। আলাদা কোনো স্পেশাল কোনো বিষয় নেই, আপনি আপনার মতো করে খাওয়া দাওয়া, লেবু, ডিম, দুধ সবকিছুই খাবেন, কোনো বাছাবাছি নেই, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চলাফেরার ক্ষেত্রে যেটা আমি একটু বলবো যে অত্যাধিক ঝাঁকুনিযুক্ত জায়গাগুলোতে আপনি চলাফেরা কম করবেন, বা রিক্সা দিয়ে খুব ঝাঁকুনিযুক্ত জায়গা যেগুলোতে প্রচন্ড ঝাঁকুনি হয় শরীরে, সেই সব অ্যাভয়েড জায়গাগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি
এতটুকুই। আর আমাদের সাথে আপনি পরবর্তীতে আমরা 10 দিন পর সেলাই কাটবো, 10 দিন পর একবার আমাদের সাথে এসে দেখা করে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।